প্রাণ সখী পীরের বাজারে আগুন দইরাছে। আরে সামনে বন্ড পিছে বন্ড, বন্ডের সংখ্যা বাইরাছে গো, বন্ডের সংখ্যা বাইরাছে। পীরের বাজারে আগুন দই। আমরা হক পীরদেরকে আমরা মানি, হক পীরদেরকে আমরা শ্রদ্ধা করি, আর বন্ডদেরকে আমরা বন্ড বলি, ঠিক কিনা বেটি? এক ব্যক্তি আমারে বলতেছে, আমাদের পার্শ্ববর্তী এলাকা, হুজুর আপনারা মাজারিকা কি পাইছেন? আমি কি এত কিছু পাইছি না। আমি কি আপনি পাইছেন না? ও না। আমি কি আপনি পাইবেন কেমনে? এক নম্বর মাজার ওয়ালা হইলো চুম্বক। মাজার ওয়ালা কি? আপনি তো চুম্বক তো লোহারে টানে, আপনি তো প্লাস্টিক হয়ে গেছেন, আপনি তো উলি নিয়ে যাচাই করতে গেছেন, আপনি লোহা হয়ে গেছেন না, এই জন্য আপনার টান দিছে না, আপনি প্লাস্টিক হয়ে গেছেন। প্লাস্টিককে কখনো চুম্বকে টানে? আপনি লোহা হয়ে যাইতে হইব, আশিক হইয়া যাইতে হইব, তাহলে না উলিরা টান দিব আপনারে। আর আমার আপনার মাজারিকে কি পাইছেন? আমি কি বারা মাজারে পাওয়ার জন্য আমি হুলিল হুজুর যাই না, মাজারে পাওয়ার জন্য যাই না, আমি হুলিল হুজুর যাই উলিদের দরবারে হারানোর জন্য। কি হারানোর জন্য? অহংকার হারানোর জন্য, হিংসা হারানোর জন্য, দেমাগ হারানোর জন্য, ফখর হারানোর জন্য, লোভ হারানোর জন্য আমি উলিদের দরবারে যাই। বলুন সুবহানাল্লাহ। প্রাণ মুর্শিদ পীরের বাজারে আগুন। খারাপ লাগতেছে? দেখলাম কত জগৎ ঘুরে, আমি দেখলাম কত জগৎ ঘুরে, খাটি মুর্শিদ কময় ঘুরে। সঠিক পীরের সাক্ষাৎ বুঝি, সঠিক পীরের সাক্ষাৎ বুঝি, এই কপালে কি আছে গো, এই কপালে কি আছে? পীরের বাজারে আগুন। প্রাণ সখী রে পীরের বাজারে।
কত মানুষ পথ হারাইল সুখী আমি, কত মানুষ পথ হারাইল বন্ডের হাতে বায়াত হইয়া সব হারাইয়া কান্দে বসে, আরে সব হারাইয়া কান্দে বসে, সত্যের সন্ধান কইয়াছে গো, সত্যের সন্ধান কইয়াছে পীরের বাজারে। সামনে বন্ড পিছে, আরে সামনে বন্ড বন্ডের সংখ্যা বাইরাছে গো, বন্ডের সংখ্যা বাইরাছে পীরের বাজারে। বন্ড পীরে মিষ্টি কথাই সুখী, বন্ড পীরে মিষ্টি কথায় সরল লোকের জীবন বেতাই গো। বন্ড লোকের মিষ্টি কথাই সুখী, বন্ড পীরের মিষ্টি কথায় সরল লোকের জীবন বেতাই গো। না বুঝিয়া হইল মুরিদ। এমন আসেনি দেয়া দিকে মুড়ি দিছে এক দিছে, এমন অনেক মুরিদ আছে। এটা আমি একদিন আজকে 2 বছর আগে লিখছি। অবস্থাটা দেখে আমরা হককে আমাদের নরসিংসার গ্রামে মাওলানা নুরুল ইসলাম রাদিয়াল্লাহু আনহু আছে, উনারকে মানুষে উনার নাম শুনলে এখনো কি তারা মানুষ শ্রদ্ধা করবেন, ঠিক কিনা বেটি? উনারও দুজন সন্তান খেদমত চালিয়ে যাচ্ছে। কারণ দেখা যায় কি জানেন, শিক্ষকের ঘরে শিক্ষক হইতে যোগ্যতা লাগে, ইঞ্জিনিয়ারের ঘরে ইঞ্জিনিয়ার হইতে যোগ্যতা লাগে, কিন্তু অধিকাংশ পীরের ঘরে পীর হইতে যোগ্যতা লাগে। তবে যাদের যোগ্যতা আছে তাদের ব্যাপারে আপত্তি নাই। মাওলানা দেখেন, একজন মাওলানা নুরুল ইসলাম রাদিয়াল্লাহু আনহু, ওনার দুই সন্তান, দুইজন সন্তানকে আলেম বানানো কি সহজ জিনিস? আর একটা ছেলেরে আপনি হাফেজ বানায় দেন না, এত সহজ জিনিস না। ওনার যদি তাজাল্লি না থাকতো, নুরানি দৃষ্টি না থাকতো, তাহলে এটা হওয়া সম্ভব ছিল না। উনি হেকমত করে গিয়েছে, সবাই ভালোবাসে। এমনি ভাবে সারা পৃথিবীতে নয়, সারা পৃথিবীতে যারা হকের ইসলামের প্রচার করতেছে আর সত্য আছে বলে কিছু ভণ্ড লোক ঢুকবে, ঠিক কিনা বেটি? ভণ্ডদেরকে ভণ্ড বলতে হবে, হকদেরকে হক বলতে হবে, বলেন ঠিক কিনা? ভণ্ড পীরের মিষ্টি কথায় সুখী, ভণ্ড পীর মিষ্টি কথায় সরল লোকের জীবন বিতাই গো, না বুঝিয়া মুরিদ হইল বন্ডের ছলনায় পইরাছে গো, বন্ডের ছলনায় পইরাছে পীরের বাজার। প্রাণ সুখী রে পীরের বাজারে আগুন। আমি এই শানটা লিখছি একটা দূরের দিকে, নাম বলতেছি না, আমাদের গ্রামে আসছে মুরিদ করা আপত্তি নাই, করা। লোকটা গরিব, অনেকের মানুষের কাছ থেকে টাকা না সন্তান দাঁড়িয়ে বিদেশ পাঠাইছে। এটা আমি প্র্যাকটিক্যাল বলতেছি, যেটা আমি কে কেন্দ্র করে লিখছি। পরে যেভাবে উনি বলতেছে লোকেরে যে তোমার পীর গেলে প্রথম মাসের টাকা দিয়ে আমাদের দরবারে একটা গরু নিয়ে যায়, মহিষ নিয়ে যেতে হবে। ওই লোকে বলতেছে আমি একটা হাসি নিব, কি নিব? পীরে বলতেছে না মহিষ নিতে। এমন ভাবে 10-15 মিনিট, ওই মুহূর্তটা আমি সামনে ছিলাম না, ঘটনা ঘটার 15 থেকে 20 মিনিট পরে এই ঘটনার সাথে আমি সম্পৃক্ত। এই অবস্থা ঋণ দিন শুরু হয়ে গেছে, অথচ বলে না আরে দান করবে পরে, দান করলে এক গুণ সুয়া, আর দাঁড় দিলে ঋণ পরিশোধ করলে 18 গুণ সুয়া, 18 গুণ ঋণ দিলে। তাহলে পীর তো বলবে আমার তো পরে আগে ঋণ দিয়ে দিব, ঠিক কিনা বেটি? সে ভক্তটার সাথে আধা ঘন্টার উপরে, পরে অবশেষে ভক্তটা কেঁদে চলে আসছে। এসে আমারে বলতেছে হুজুর এই মুহূর্তের ঘটনা আমি এখন কি বলতে পারি? আমি জোর করে প্রেম না, জোর করে কিও না, প্রেম হয় না, সে নিজেই তো কর্ম করে না। এই জন্য এরপরের কথাটা ওনারকে লিখছি, পীর করে না কোন কর্ম সুখী, পীর করে না কোন কর্ম, ভক্ত কেমনে বুঝবে ধর্ম।
কর্ম বলতে আমি কাজ বলছি না, কাজের কর্ম না। পীর করে না কোনো কর্ম, ভক্ত কেমনে বুঝবে ধর্ম? তিনি নিজে মুরাকাবা মুশাহাদা করে না, মাওলার কর্ম করে না, উনি নিজে কর্ম না করলে ভক্ত কি বুঝবো? এই কথাটাই লিখছি। পীর করে না কোন কর্ম সুখী, পীর করে না কোন কর্ম, ভক্ত কেমনে বুঝবে ধর্ম? অন্ধকারে গুরে মুরিদ, অন্ধকারে গুরে মুরিদ, কামেল মুর্শিদ কইয়াছে গো, কামেল মুর্শিদ কইয়াছে পীরের পীরের সংখ্যা হবে 12 দল সুখী, পীরের সংখ্যা কয় দল হইব? পীরের সংখ্যা হবে 12 দল সুখী, পীরের সংখ্যা হবে 12 দল, 11 দল বাতিল হবে গাউসে পাকের অমিয় বাণী, আমার গাউসে পাকের অমিয় বাণী, এই বর্ণনা কইরাছে গো, এই বর্ণনা কইরাছে পীরের বাজারে। প্রাণ সুখী রে পীরের বাজারে। এই আশিকি কইবা বিয়া সুখী, এই আশিকি কইবা বিয়া, বন্ডের সংখ্যা গেছে বাইরা গো। আরে সত্যের সন্ধান না পাইলে, কিসের সন্ধান? পীর বড় নয়, সত্য পাওয়াই বড়, বলুন ঠিক কিনা? পীর আসল মুকসুদ না, পীরের মাধ্যমে মাওলাকে পাওয়া হইল আসল মুকসুদ, বলুন ঠিক কিনা? এই আশিকি কই ভাবিয়া সুখী, এই আশিকি কই ভাবিয়া, বন্ডের সংখ্যা গেছে বাইরা গো। সত্যের সন্ধান না পাইলে, পীর পাল্টানো জায়েজ, পীর পাল্টানো জায়েজ, পীর পাল্টানো জায়েজ আছে গো সই, পীর পাল্টানো জায়েজ আছে। পীরেরও আগুন দইরাছে, সামনে বন্ড পিছে বন্ড, সামনে বন্ডের সংখ্যা বাইরাছে গো, বন্ডের সংখ্যা বাইরাছে। পীরের বাজারে আগুন।